কি করবে? হ্যাঁ, কেন কেন গুছিয়ে রাখাটা পছন্দ হয় না? বাজে বিকেল 4:30, আর মা এখন ছাদে জল দিয়ে নিচ্ছে গাছগুলোতে। Hey guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সকাল 7:30, ঘুম থেকে উঠে গেছি। তো আজকে আমার বরের ফরমাইশ হচ্ছে যে দই মাছ খাবে, তাও আবার আমি যেভাবে বানাই সেইভাবে। তো আজকে রান্নার কাকিমাকে একটু দেখিয়ে দেবো কিভাবে আমি করি। তো চলো এখন চলে যাব কিচেনে। কাকিমাকে আমি আগের দিন রাতেই বলেছিলাম যে আজকে সকালে দই মাছটা আমি বানাবো। যেহেতু কাকিমা 5:30টার মধ্যে ঢুকে যায়, 7টার মধ্যে সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে যায়, তো তার জন্য ও যদি আমাকে কখনো কিছু বলে সেগুলো আমি করে উঠতে পারি না, কারণ অনেকটাই সকালে সকাল চলে আসে, আর এত সকালে উঠতে আমার একটু কষ্টই হয়। এনিওয়েজ, আজকে উঠেছি, উঠে ভাবলাম না আজকে আমি ওকে বানিয়ে দেবো, বলছিল অনেক দিন ধরেই। তো কাকিমাকেও একটু দেখিয়ে দিলাম, তো এরপর থেকে কাকিমাও বানিয়ে দিতে পারবে। তো এখানে জল দিয়ে দিয়েছে আর ঝোলটা ফুটছে, এই তো হয়ে গেছে। আর ওর টিফিনটাও আমি প্যাক করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার বর যখন অফিস বেরিয়ে যায় তারপর আর আমার কোনোই কাজ থাকে না, তো আমি বাপের বাড়িতে চলে আসি। যেহেতু আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি খুবই কাছাকাছি, ওই 5 মিনিটস ডিস্টেন্স, তো তার জন্যই আমি এই ফেসিলিটিটা পাই। তো তাই চলে এসেছি এখানে। আর এখানে এসে তোমাদের বলছিলাম যে আমি এক গামলা তেল মাথায় লাগিয়েছি, যেহেতু আজকে শ্যাম্পু করব আর একটু পরে এক্সারসাইজ করব, কারণ এই যে আমি দেখাচ্ছিলাম তোমাদের যে আমার গাল ফুলে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি খুব তাড়াতাড়ি ওয়েট গেইন করে ফেলি, আর পুজোতে যা ফাস্টফুড খেয়েছি তো তাতে তো ওয়েট গেইন হবেই, তো তার জন্য আজকে এক্সারসাইজও করে নেবো। আর এই ড্রেসটা পরতে গিয়ে আমার সিঁদুরটা না আমার ড্রেসে লেগে গেছে, সেটাই বলছিলাম। তো এখন দেখো ছাদে চলে এসেছি। বাবা বলছে ছাদে খুব সুন্দর নাকি স্থলপদ্ম, যেটা আমাদের গাছ রয়েছে, সেখানে খুব সুন্দর ফুল হয়েছে। তো 4টে ফুল ফুটেছে আজকে। আর এছাড়াও দেখো জবা ফুলগুলোও ফুটেছে। আর সকাল সকাল উঠে যদি এরম গাছে ফুল ফোটা দেখি না, আমার বেশ ভালো লাগে। তো ধীরে ধীরে আরও অনেক ফুল গাছ কিনবো। তো এখন চলে যাচ্ছি কিচেনে, তো দেখি মার কী কী রান্না হলো। তো মা এখানে বানিয়েছে ঝিঙে দিয়ে ডাল, আর তার সাথে বানিয়েছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে পোস্ত। যেহেতু বাবা তাড়াতাড়ি অফিস বেরোবে, তো সকাল সকালও মাও উঠে রান্না বান্না করে ফেলেছে। তো এখন বানাচ্ছে পার্শে মাছ। তো এটা হবে পার্শে মাছের ঝোল, যেটা আমার খেতে একদমই ভালো লাগে না। তো আমার জন্য ভাবছি পরে পনির ভাপা বানাবো। তো এখন দেখো বাবা অফিস বেরিয়ে যাচ্ছে। যেহেতু আজকে বেরোতে একটু লেটই হয়েছে, তো ভাই একটু হেল্পও করে দিল। আর এখন মা টিফিন বানিয়ে নিচ্ছে। যেহেতু আমি ইন্টারমিডিয়েট ফাস্টিং করি, তো ওই জন্য আমি টিফিনটা একটু লেটেই খাই। তো আমাকে এখন রুটি বানিয়ে দিল, আর মার খাওয়া হয়ে গেছে। আর তার সাথে এই ভাজাভুজি করেছে, যেটা আমি খাবো না। আমি এর সাথে পিনাট বাটার নিয়েছিলাম একটু, আর কলা দিয়ে খেয়েছিলাম।
তো এখন দেখো আমি চলে এসেছি কিচেনে। তো কিচেনে আসার পর মা আমাকে লেমন টি করে দিল, মানে আফটার ব্রেকফাস্ট আমি এটা খাই, খাওয়ার পর আমি এক্সারসাইজ স্টার্ট করি। তো তার মাঝে চলে আসলাম, ভাবলাম পনির ভাপাটা রেডি করবে, মানে বানাবে, তো সেটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। যদিও আমি এর আগেও দিয়েছি, তাও আরেকবার তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো পনিরটা আমি ইউজ করি রেড কাউয়ের। রেড কাউয়ের পনিরটা খেতে কিন্তু খুব ভালো, তোমরা কিন্তু একবার ট্রাই করো, খুব ভালো হয় খেতে। আর এর সাথে দেখো পোস্ত নিয়ে নিয়েছি, আর ভেজিসগুলো কাটা হয়ে গেছে, তো পোস্তর সাথে শুকনো লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর এখানে দেখো আমি পনিরগুলো এখন কাট করে নিচ্ছি। এখানে পনিরগুলো একটু বড় বড় পিস করবে, ভালো লাগে। আর এই রেসিপিটা না ওয়ান পট রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর পুরোটাই সিদ্ধ হয়, কোনো ভাজার কোনো সিন নেই, তো খুব হেলদি হয়, তো ওই জন্যই আমার ভালোও লাগে। তো এখানে পনিরগুলো কাট করা হয়ে গেছে, তো ভেজিসগুলো দিয়ে দিলাম। ভেজিসের মধ্যে এখানে শুধু ক্যাপসিকাম আর টমেটোই ছিল। আর এখন পোস্ত বাটাটা দিয়ে দিলাম, আর তার সাথে অ্যাড করে দেবো নুন, হলুদ, তোমরা তোমাদের স্বাদ মতো অ্যাড করে নিও। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। সমস্ত কিছু উপকরণ অ্যাড করার পর ভালো করে এটাকে মিক্স করে রাখতে হবে। 1 থেকে 2 ঘন্টা ম্যারিনেট করতে পারলে ভালো, বাট হাফ অ্যান আওয়ার্স করলেও হয়। আমি হাফ অ্যান আওয়ার্সই করেছিলাম, করে তারপর কড়াইতে বসিয়ে দিয়েছিলাম। তো বেশিক্ষণ লাগে না, ওই ধরো 15 মিনিটের মধ্যে পুরো রান্নাটা রেডি হয়ে যায়। আর এখন দেখো মা ভালো করে মিক্স করে নিচ্ছে, যেহেতু লঙ্কা আছে তো আমার হাত জ্বলতে পারে, তো তার জন্য আমি আর মিক্স করলাম না, তো মাই ভালো করে মিক্স করে নিল। তো এখন জাস্ট কড়াইতে বসিয়ে দিলাম, ঠিক 10 থেকে 15 মিনিটই লাগবে, এটা রেডি হয়ে যাবে। এই তো এখন এটা রেডি হয়ে গেছে, আর দেখতে ভীষণ টেম্পটিং হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো এখন চলে এসেছি এক্সারসাইজ করতে। তো এক্সারসাইজ হয়ে গেছে, ওই ধরো হাফ অ্যান আওয়ার্সই করতে পেরেছিলাম, কারণ অনেক দিন পর করলাম, তো ওই জন্য বেশিক্ষণ আর করতে পারিনি। তো আফটার এক্সারসাইজ আমি একটু ফ্রুটস খেয়ে নিচ্ছি, এখানে ন্যাশপাতি আর অ্যাপেল আছে, তো এটা আমি আর মা দুজনে একসাথেই খাবো।
বাজে বিকেল 4:30, আর মা এখন ছাদে জল দিয়ে নিচ্ছে গাছগুলোতে। আর তোমাদের আমি পদ্ম গাছটা দেখাচ্ছি, দেখো পদ্ম গাছে কি সুন্দর ফুল হয়েছে। এখনো এখানে কড়ি রয়েছে, এগুলোতে হবে। আর এটা নতুন একটা গাছ এনেছে, এটা মনে হয় আম গাছ, তো ছোট আম গাছই হবে এটা। আর প্লেন যাচ্ছে, খুব আওয়াজ।
আচ্ছা, এই লেবু গাছটায় ফুল ফুটেছে, এরপর লেবু হবে। একটা মনে হয় হয়েওছে ওই দিকে না, এই যে
এই যে এই যে এই যে আস্তে করে।
ও আচ্ছা দাঁড়াও, এই যে এটাই হয়েওছে,
হচ্ছে
হচ্ছে ছোট ছোট। তো বিকালবেলা আমি এই সময়টা ছাদে থাকি, তো শীতকালে থাকি, গরমকালে থাকি না, কারণ এই সময় খুব গরম থাকে। তো এখন বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, বেশ ভালো লাগছে। বেশিক্ষণ থাকবো না, নিচে চলে যাবো। মা যতক্ষণ জল দিল ততক্ষণই ছিলাম। তো তোমাদের তো শেয়ার করলাম গাছগুলো কি সুন্দর হয়েছে, টাচউড, কারণ দুটো গাছ গরমে শুকিয়ে গেছিলো একদম, ওই জন্যই বললাম। তো বেশ ভালো হয়েছে এখন।
তো দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়নি, মাঝখানে বিকালবেলা ছাদে গেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন নিচে নেমে বানিয়ে নিচ্ছি কফি। তো আমার কফি খেতে ভালো লাগে, তো কফিটা বানিয়ে নিলাম।
তো এখন খেয়ে নিচ্ছি কফি। আর কফিতে আমি সুগার অ্যাড করিনি, মিল্ক নিয়েছিলাম, মিল্ক পাউডার, আর তার মধ্যে কফিটা দিয়ে দিয়েছি, আর কিছু দিইনি। তো এখন এটা খাবো। আর ভেবেছিলাম যে এমনি লিকার চাই খাবো, বাট তারপর ইচ্ছা হলো যে না একটু কফি খাই, তো তার জন্যই। তো দুপুরে আর ঘুমাইনি, ঘুম আসেনি। তো রাতে দুপুরে ঘুমালে না রাতে ঘুম হয় না, তো ওই জন্যই দুপুরে ঘুমাই না আমি। বাট খুব যেদিন ইচ্ছা হয় সেদিন, মানে ইচ্ছা মানে কি সকালে উঠলে ঘুম চলে আসে তখন, তো তখনই ঘুমাই, এছাড়া ঘুমাই না।
তো এখন আমি ডিনার করে নিচ্ছি। ডিনারে ছিল রুটি আর পনির ভাপা। তো ডিনার করা হয়ে গেছে। এখন দেখো আমি ওয়ার্ড্রপ গুছিয়েছি। তো ওর মানে দেখো সেকেন্ড তাকটা তোমাদের শেয়ার করছি, দেখো কিরম মেসড আউট করে রেখেছে। আমি যতবার গুছাই ততবার ও ওইগুলোকে ঘেঁটে দেয়। তোকে বলেছি যে এইবারে আমি লাস্ট গুছালাম।
তুমি বলবে আমি তোমার গুছিয়ে দিই না? হ্যাঁ, আমি সব সময় ওর ওয়ার্ড্রপ গুছিয়ে দিই, ও সেটাকে আবার মেসড আউট করে ফেলে, ওই জন্য আমি আর করি না। কি করবে? হ্যাঁ, কেন কেন গুছিয়ে রাখাটা পছন্দ হয় না? হ্যাঁ, জিনিসপত্র গুছিয়ে রাখতে তো ভালো লাগে দেখতে। হ্যাঁ, তো কষ্ট করে করে দিয়েছি, আমি 2 টাইমস করেছি, এরপর কিন্তু আমি আর পারবো না। একটু গুছিয়ে রাখো নিজের দায়িত্বে।
দেখা যাক আমি এই যে গুছিয়েছি এটাও কতদিন ঠিক রাখতে পারে। তো একদম ও গুছিয়ে রাখতে পারে না, তো আমি গুছিয়ে রাখি। মানে এই করে 3-4 বার আমার এর গোছানো হয়ে গেছে। তো এখন বাজে 11টা, তো আমাদের তো ডিনার করা হয়ে গেছে, একটু পরে ঘুমিয়ে পড়বো। যেহেতু ও ফোন দেখছিলো তাই ভয়েস ওভার দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে do like, comment, share and subscribe my channel. আবার একটা ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের।